নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Mina kitchen vlog. আমার কাছের দূরের আমার প্রিয় দর্শক এবং ইউটিউব পরিবারকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা রেসিপি শেয়ার করব। আর এখন যেহেতু আমের সিজন, তো আমের যে কোনো রেসিপি না বানালে কি হয় না বলো? তো বন্ধুরা, আজকে আমি টমেটো দিয়ে আমের একটা দুর্দান্ত স্বাদের চাটনির রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। আর এটা খেতেও অপূর্ব লাগে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এই রেসিপিটা আমি কিভাবে করছি। সবার প্রথমে দেখো বন্ধুরা, আমি এখানে চারটে মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। এরপরে এই আমগুলোকে আমি দেখো বন্ধুরা এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। বেশ মোটাও না আর বেশ পাতলাও না। এইভাবে কেটে রাখার পরে আমি আমের পিসগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি। এরপরে ওভেনে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। আর জল যখন হালকা গরম হয়ে যায় তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আমের পিসগুলো। আর এরপরে দেখো বন্ধুরা, আমি এখানে কয়েকটি টমেটো কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, একটা গোটা টমেটো মাঝখান থেকে কেটে ভেতরের বীজগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো, তিন চারটে টমেটোর পিসগুলোকে আমি এইভাবে কেটে আমি দিয়ে দিলাম। এরপরে আমি দেখো বন্ধুরা ঢাকা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখো বন্ধুরা আমি ফিরেও আসলাম। এসে আমি দেখো বন্ধুরা চেক করছি, আর এখানে দেখেই মনে হচ্ছে আমের পিসগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি একটু জলটা বেশি দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এরপরে দেখো বন্ধুরা আমি কড়াইও এখানে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। আর দেখো বন্ধুরা, আম আর টমেটোর মধ্যে বেঁচে যাওয়া জলগুলো কিন্তু আমি ফেললাম না, জলটা ভালোই আছে, তো সেই জন্য আমি সেই জলটাই এখানে আমি আবার কড়াইয়ে দিয়ে দিলাম। 2 কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন আমি 1 কাপের মতো চিনি। এরপরে আমি এই চিনি দেওয়া জলটাকে ভালো করে ফুটিয়ে নিব। দেখো বন্ধুরা, এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, 3টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা ভালো করে ফুটিয়ে নিব। যতক্ষণ না চিনির মধ্যে জলটা একটা আঠালো ভাব হবে ততক্ষণ ধরে আমি এই জলটাকে ফুটিয়ে নিব। আর মাঝে মাঝে আমি এভাবে নাড়িয়ে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চিনির শিরাটা কত সুন্দর হয়েছে, বেশ একটা আঠালো আঠালো ভাব হয়েছে। এ দেখো।
তো দেখো বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা টমেটো আর কাঁচা আমগুলো। টমেটো আর কাঁচা আমের পিসগুলো দিয়ে আমি এবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবারও আমি কিন্তু আরও ভালো করে এটাকে ফুটিয়ে নিব, যতক্ষণ না একটা চাটনির যে একটা রসা রসা ভাব থেকে ততক্ষণ ধরে আমি কিন্তু এটাকে ফুটিয়ে নিব। এরপরে দেখো বন্ধুরা, কিছুক্ষণ ফোটানোর পর আবার দিয়ে দিলাম এখানে আমি কয়েকটা কিশমিশ। কিশমিশ দিয়ে আমি এখন নাড়িয়ে নিচ্ছি। এরপরে দেখো বন্ধুরা, চাটনিটা কিন্তু হয়ে এসেছে। তো চাটনিটা হওয়ার আগে আমি দেখো বন্ধুরা এখানে আগে থেকে ভেজে রাখা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি জিরা গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলাম, তোমরা যদি চাও পাঁচফোড়নের গুঁড়ো দিতে পারো। দিয়ে এবারে কিন্তু আমি আর ফোটাবো না। এই দেখো বন্ধুরা, চাটনিটা কিন্তু একদমই রেডি আর কালারটাও বেশ সুন্দর হয়েছে। এবারে আমি কিছুক্ষণ ঠান্ডা করার পর তোমাদের কাছে সার্ভ করব। তো বন্ধুরা নিয়ে আসলাম দেখো বন্ধুরা, তেল ছাড়াই টমেটো দিয়ে আমের চাটনি। একটা অপূর্ব সুন্দর লাগে খেতে, ভীষণই ভালো লাগে। তাহলে তোমরা বন্ধুরা নিরামিষ দিনই হোক বা আমিষ দিনই হোক, ভাতের পাতে শেষে এইভাবে একটা চাটনি করে খাবে, অপূর্ব লাগবে, মনটাও ভালো লাগবে। আর আশা করছি আমার নতুন বন্ধুরা তোমরা আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলোকে তোমরা ফুল ওয়াচ করো, সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আবারও হাজির হয়ে যাবে একটা কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজ তাহলে আসছি বন্ধুরা, টাটা।